আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জি এম শহীদুল ইসলাম। আজকে আপনাদের জন্য সাভার পৌরসভা সাত নং ওয়ার্ড মজিদপুর এলাকায় ছয় শতাংশের একটি রেডিমেড বাড়ি নিয়ে হাজির হয়েছি। এই বাড়িটি ঢাকা জেলা সাভার পৌরসভা সাত নং ওয়ার্ড এলাকায় অবস্থিত। বাড়ির আশেপাশে অসংখ্য বাড়িঘর এবং দোকানপাট রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। এবং সামনে যে রাস্তাটি, এই রাস্তাটির সাথেই কিন্তু আমাদের বাড়িটা অবস্থিত। আশেপাশে আমি একটু পরিবেশ দেখানোর চেষ্টা করছি দর্শক। এই বিশ ফিট রাস্তার সাথে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটাই সেই বাড়ি। আমি একটু বাড়িটার সীমানা দেখিয়ে দিব। বাড়িটার সীমানা এখান থেকে শুরু হয়েছে এবং সামনে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের থেকে যে বাউন্ডারিটা, এই বাউন্ডারির সীমানা। সামনে থেকে এই পর্যন্ত হচ্ছে, আমি দেখাচ্ছি দর্শক, এখানে এই পর্যন্ত হচ্ছে সামনের সীমানাটা। এবং পাশে কিন্তু একটি সাব রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। বাড়ির সামনে সরকারি বিশ ফিট রেকর্ডের রাস্তা এবং পাশে দশ ফিটের একটি সাব রাস্তা রয়েছে। খুব চমৎকার পজিশনে এই বাড়িটা অবস্থিত, দেখতে পাচ্ছেন দর্শক। এটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র চারশো মিটার ভিতরে অবস্থিত। সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র চারশো মিটার ভিতরে এই বাড়িটার অবস্থান দর্শক। আমি বাড়ির ভিতরে একটু প্রবেশ করছি, বাড়ির ভিতরে একটু আমি দেখানোর চেষ্টা করব। তার আগে একটু সাভার সম্পর্কে আপনাদের যদি বলি আমি, সাভার হচ্ছে একটি শিল্প এলাকা। এখানে প্রচুর পরিমাণে শিল্প কারখানা রয়েছে, এই জন্য এদিকে কিন্তু ভাড়াটিয়ার চাহিদা প্রচুর। এবং সাভারের খুব নিকটবর্তী হওয়াতে এই বাড়িতে ভাড়াটার চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। এবং এইখানে এগারোটি রুম, এগারোটি রুমই বর্তমানে রানিং ভাড়া রয়েছে। বাড়িতে টোটাল এই এগারোটি রুমের জন্য তিনটি রান্নাঘর রয়েছে, তিনটি ওয়াশরুম রয়েছে। দর্শক, এই বাড়িতে সরকারি গ্যাসের লাইন রয়েছে, তিন ডাবল চুলা রয়েছে এবং বাড়িতে বিদ্যুৎ এবং পানির সুব্যবস্থা রয়েছে। এই বাড়িটা থেকে প্রতি মাসে বাইশ হাজার টাকা করে ভাড়া উঠতেছে। প্রতি মাসে বাড়ি থেকে বাইশ হাজার টাকা রানিং ভাড়া উঠতেছে দর্শক। দর্শক, এই বাড়ির চতুর্দিকে কিন্তু সীমানা নির্ধারণ করা রয়েছে, যার জন্য আপনাদের সীমানা নিয়ে কোনো ঝাইঝামেলা পোহাতে হবে না। চতুর্দিকে বাউন্ডারি করা রয়েছে এবং বিআরএস রেকর্ড অনুযায়ী জমির পরিমাণ পাঁচ শতাংশ আটানব্বই point. Papers hundred percent up to date করা আছে।
যারা এই সুন্দর বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন zero one nine seven eight seven two five double four seven. আমি আবারও বলছি zero one nine seven eight seven two five double four seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। বাড়িটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে দুই কোটি বিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি দুই কোটি বিশ লক্ষ টাকা। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে দর্শক, এবং এককালীন পেমেন্ট করলে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা এই সুন্দর বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওটির জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।